নমস্কার, আর এম টেক বাংলায় আপনাকে স্বাগত জানাই। আবারও একটি স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত আপডেট আপডেট নিয়ে আজকের ভিডিওটিতে কথা বলবো। Office of Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare Samiti, National Health Mission আন্ডারে বীরভূম ডিস্ট্রিক্টের দুটি পৃথক পৃথক নোটিফিকেশন নিয়ে আজকের ভিডিওটিতে আমি ডিটেলসে আলোচনা করব। প্রথম যে নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে, যার memo number one two two seven, পনেরো বারো দু হাজার তেইশ তারিখ প্রকাশিত নোটিফিকেশন নিয়ে বীরভূম ডিস্ট্রিক্টের হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার সমিতির মাধ্যমে ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে কন্ট্রাকচুয়াল বেসিসে নিচে দেওয়া পোস্টে নিয়োগ হবে। এলিজেবল ক্যান্ডিডেট এবং ইন্টারেস্ট ক্যান্ডিডেট যারা আবেদন করবেন, তারাকে অবশ্যই ওয়েস্টবেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজে জ্ঞান থাকতে হবে। এই নিচে দেওয়া পোস্টে আবেদন করার জন্য আপনাকে প্রেসক্রাইব ফরম্যাট, যেটা আপনি W W dot W B health dot government dot in slash online থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন এবং আবেদন করতে পারবেন পনেরোই ডিসেম্বর থেকে দোসরা জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। শুধুমাত্র অনলাইন আবেদন গ্রহণ করা হবে এবং আবেদন করার সময় অবশ্যই ফর্মটা ঠিকঠাক করে ফিল আপ করবেন এবং ইনকমপ্লিট ফর্ম কিন্তু ক্যান্সেল বলে ধরা হবে। আবেদন করার জন্য অবশ্যই একশো টাকা জেনারেল এবং পঞ্চাশ টাকা রিজার্ভ ক্যান্ডিডেট কাছ থেকে ফিজ হিসাবে নেওয়া হবে এবং সেটা আপনি অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। আর নিচে দেওয়া আছে সমস্ত পোস্ট সংক্রান্ত ডিটেলস। নিচে দেওয়া আছে পোস্ট, পোস্ট নেম হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যানেজার এনএইচএম এর আন্ডারে, শূন্যপদ হচ্ছে একটি, বেতন হচ্ছে চল্লিশ হাজার টাকা পার মান্থ, বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও এসসি, এসটি, ওবিসিরা বয়সে ছাড় পাবেন। কোয়ালিফিকেশন বা সিলেকশন ক্রাইটেরিয়া হচ্ছে যোগ্যতা এমবিবিএস বা ডেন্টাল বা আয়ুষ বা নার্সিং গ্র্যাজুয়েট, সঙ্গে মাস্টার ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন বা হেলথ ম্যানেজমেন্ট, সঙ্গে দু বছরের পাবলিক হেলথ বা হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্কেল অফ স্কোরিং হচ্ছে টোটাল মার্কস হচ্ছে একশো, রিটেন টেস্ট পঞ্চাশ, কম্পিউটার টেস্ট হচ্ছে চল্লিশ এবং ইন্টারভিউ হচ্ছে দশ মার্কস। এই হচ্ছে আপনার স্কেল অফ স্কোরিং। নোটস আকারে কিছু পয়েন্ট দেওয়া আছে, এগুলো আপনি ভাগ দেখে নেবেন একবার। এখানে বলা আছে সমস্ত কোয়ালিফিকেশন অবশ্যই যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি থেকে পাস করে থাকতে হবে। বয়সের ছাড় সংক্রান্ত এজ পার গভর্নমেন্ট নিয়ম অনুযায়ী ছাড় পাবেন। সমস্ত শর্টলিস্টেড ক্যান্ডিডেট একাডেমিক কোয়ালিফিকেশন দেখে ইন্টারভিউ এবং কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে এবং যে প্যানেলটা পাবলিশড হবে সেটা এক বছরের ভ্যালিডিটি থাকবে, সেটা হচ্ছে date of approval of panel. এরপরে কিছু জেনারেল বেসিক ইনফরমেশন এবং ফর the applicant and ক্যান্ডিডেটের জন্য যে সেখানে বলা আছে শুধুমাত্র অনলাইন অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে, ইনকমপ্লিট বা যদি কোনো অ্যাপ্লিকেশন ফর্ম ঠিকঠাক ফিল আপ না থাকে সেটাকে ক্যান্সেল বলে ধরা হবে। এছাড়াও যদি প্রপার সিগনেচার ফটোগ্রাফ ঠিকঠাক আপলোড না থাকে অনলাইন অ্যাপ্লিকেশন সঙ্গে, সেটাও কিন্তু ক্যান্সেল বলে ধরা হবে, না থাকে সেটাকে ক্যান্সেল বলে ধরা হবে। এবং সমস্ত এসেন্সিয়াল ক্রাইটেরিয়া অবশ্যই আপনি যেদিন আবেদন করবেন সেই ডেট অফ অ্যাপ্লিকেশনে তার আগে অবশ্যই আপনার ফুলফিল থাকতে হবে, অর্থাৎ কমপ্লিট থাকতে হবে সমস্ত এসেন্সিয়াল কোয়ালিফিকেশন। আর সমস্ত এক্সপিরিয়েন্স ক্যালকুলেট হবে যেদিন আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করবেন সেই দিনটা ধরে। কাস্ট সার্টিফিকেট ক্ষেত্রেও সেই তাই, আপনি যেদিন অনলাইন অ্যাপ্লিকেশন করবেন তার আগে অবশ্যই আপনার কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়ে থাকতে হবে। হার্ড কপি বা print copy online application form download করতে পারবেন, নিচে দেওয়া এখানে লিঙ্ক লিঙ্কটা দেওয়া আছে, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন।
আর এই অনলাইন অ্যাপ্লিকেশন করার পর আপনি অবশ্যই একটা অ্যাপ্লিকেশন প্রিন্ট করে রাখবেন, কারণ এটা আপনার সময় যখন আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু প্রয়োজন। আর এই উইদাউট রেজিস্ট্রেশন ফর্ম, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন ফর্ম ছাড়া বা অ্যাপ্লিকেশন নাম্বার ছাড়া কিন্তু আপনাকে ওইখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু আপনাকে অ্যালাউ করা হবে না। কোনো হার্ড কপি বা প্রিন্ট কপি আপনার কিন্তু পাঠানোর কোনো প্রয়োজন নেই বাই পোস্টে। এবং আপনি যে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, অনলাইন রেজিস্ট্রেশন করবেন, সেই অনলাইন রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি অবশ্যই নিজের কাছে রেখে দেবেন, পরে কিন্তু আপনার এটা কিন্তু প্রয়োজন। আর অনলাইন রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া কিন্তু আপনার কোনো মতেই অ্যাপ্লিকেশনের যে রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া আপনার কিন্তু যখন ডকুমেন্ট ভেরিফিকেশন বা ইন্টারভিউয়ের সময় কিন্তু খুবই প্রয়োজন। বেসিক জেনারেল ইনফরমেশন বা গাইডলাইন এরপর কিছু দেওয়া আছে, আপনি কবে থেকে আবেদন করতে পারবেন, স্টার্ট ডেট অফ অ্যাপ্লিকেশন যেমন হচ্ছে আপনি পনেরোই ডিসেম্বর, অর্থাৎ আবেদন শুরু হয়ে গেছে। Last date of registration registration হচ্ছে একত্রিশে December. Date of submission of application ফিসটা হচ্ছে একত্রিশে December. Date of full submission of form অর্থাৎ দোসরা জানুয়ারি। দোসরা জানুয়ারি হচ্ছে আপনি ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ। দোসরা জানুয়ারি ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ হলেও কিন্তু তার আগে আপনাকে একত্রিশে ডিসেম্বরের আগে আপনাকে অবশ্যই রেজিস্ট্রেশনটা করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি দোসরা জানুয়ারি ফর্মটা জমা করতে পারবেন। এবং একত্রিশ তারিখ হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ার শেষ তারিখ। এরপর আপনি অ্যাপ্লিকেশন ফিসটা অনলাইনের মাধ্যমে ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর অবশ্যই আপনি একটা কপি নিজের কাছে রেখে দেবেন, রেজিস্ট্রেশনের সময় কিন্তু প্রয়োজন। এছাড়াও আরও এখানে ডিটেলসে দেওয়া আছে, এই পয়েন্টগুলো আপনি একবার দেখে নেবেন। The decision is competent authority regarding this recruitment in final. এছাড়াও সমস্ত ধরনের আপডেট পাওয়ার জন্য আবেদনকারী W W dot W B health dot government dot in যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেটা টাইম টু টাইম আপনি মাঝে মধ্যেই ভিজিট করবেন সমস্ত ধরনের আপডেট পাওয়ার জন্য। বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে Chief Medical Officer of Health, Birbhum district থেকে। এরপর দেখে নেবো যে সেকেন্ড সেকেন্ড যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তার ডিটেলসে। এই বিজ্ঞপ্তিটাও ঠিক আগের মতোই Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতি, আয়ুষ উইংস থেকে প্রকাশিত, বীরভূম ডিস্ট্রিক্টের, যার মেমো নাম্বার হচ্ছে ওয়ান টু টু এইট, পনেরো বারো দু হাজার তেইশ তারিখ প্রকাশিত। নিয়োগ হবে যোগা ইনস্ট্রাক্টর পদে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে দু হাজার তেইশ চব্বিশ সেশনের জন্য। যে Birbhum District Health and Family Welfare সমিতি intended engage yoga instructor on contractual বেসিসে নিয়োগ হবে আয়ুষ সমিতির মাধ্যমে। এবং যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই ওয়েস্টবেঙ্গলের বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে করতে হবে। এলিজিবল ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে W W dot W B health dot government dot in অনলাইনে গিয়ে আপনি আবেদন করতে পারেন। আবেদনের তারিখটা ঠিক আগের বিজ্ঞপ্তিটার মতো পনেরো বারো দু হাজার তেইশ থেকে দোসরা জানুয়ারি দুই এক দু হাজার চব্বিশ পর্যন্ত। এখানেও সেই আগের মতো বলা আছে যে শুধুমাত্র অনলাইন আবেদন গ্রহণ করা হবে এবং আবেদন অ্যাপ্লিকেশন ফিজ হিসাবে যারা জেনারেল ক্যাটাগরি তারা হচ্ছে একশো টাকা এবং রিজার্ভ ক্যান্ডিডেট যারা আছে তারা পঞ্চাশ টাকা অবশ্যই অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবেন। তার নিচে দেওয়া আছে পেমেন্ট পোস্টের সমস্ত ডিটেলসে এবং আবেদন যেদিন করবেন তার আগে আপনার সমস্ত এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বা ক্রাইটেরিয়া অবশ্যই কমপ্লিট থাকতে হবে। নিচে দেখছি পোস্ট সংক্রান্ত সমস্ত ডিটেলস। পোস্টের নাম হচ্ছে যোগা ইনস্ট্রাক্টর। শূন্য পদ হচ্ছে উনিশটি, তার মধ্যে মেল হচ্ছে সাতটি, ফিমেল হচ্ছে বারোটি। Place of place of posting হচ্ছে ডিফারেন্ট আয়ুষ ক্লিনিকগুলোতে বীরভূম ডিস্ট্রিক্টে। রেমুনারেশন হচ্ছে আট হাজার টাকা হচ্ছে মেল ক্যান্ডিডেটদের জন্য, মেল ইনস্ট্রাক্টর যোগা ইনস্ট্রাক্টরদের জন্য হচ্ছে বত্রিশটি সেশনের জন্য আড়াইশো টাকা করে। আর ফিমেলদের জন্য হচ্ছে পাঁচ হাজার টাকা, কুড়িটি সেশনের জন্য আড়াইশো টাকা করে। এই হচ্ছে রেমুনারেশন। আপনার বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এছাড়া রিজার্ভ ক্যান্ডিডেট আছে, তারা কিছু এজ পার গভর্নমেন্ট রুল অনুযায়ী ছাড় পাবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে সেকেন্ডারি বা মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে, সার্টিফিকেট বা ডিগ্রি পাস হয়ে থাকতে হবে, সঙ্গে হচ্ছে সার্টিফিকেট বা ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে যোগার West Bengal Council of Yoga ন্যাচারোপ্যাথির যে সার্টিফিকেট কোর্স হয় বা ডিপ্লোমা হয় বা ডিগ্রি হয়, তার একটা পাস হয়ে থাকতে হবে এবং আবেদনকারীকে ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে। আর নিয়োগ হবে স্কেল অফ স্কোরিং হচ্ছে মাধ্যমিক এইচএস এর নাম্বারের বেসিসে। এছাড়াও সার্টিফিকেটের ডিপ্লোমা ডিগ্রির জন্য হচ্ছে পনেরো, ডেমনস্ট্রেশনের জন্য দশ, ইন্টারভিউর জন্য দশ, ফুল মার্কস হচ্ছে এইভাবে মার্কস ভাগ করা আছে, স্কেল অফ স্কোরিং পঞ্চাশ। এরপরে নিচে general information applicant, general information for the applicant and of, এখানেও কিছু আগের অ্যাডভার্টাইজমেন্টের মতো এখানে কিছু জেনারেল ইনফরমেশন অ্যাপ্লিক্যান্ট দেওয়া আছে, আবেদনকারী বা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে সমস্ত কিছু কিন্তু সেই ঠিক আগের মতোই আপনি একবার দেখে নেবেন। আমি আগের নোটিফিকেশনটাতে যেটা ভালো করে ডিসকাস করলাম, সেই নোটিফিকেশনটাতে যা ডিসকাস করেছি ঠিক সেম একই রকমভাবে আপনি আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আর অবশ্যই আবেদন করার পর আপনার অ্যাপ্লিকেশন প্রিন্টটা প্রিন্ট করে রাখবেন, কারণ আপনার অ্যাপ্লিকেশনের রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু প্রয়োজন, সেটা আপনার পরবর্তী ক্ষেত্রে যখন ডকুমেন্ট ভেরিফিকেশন বা ইন্টারভিউর সময় কিন্তু প্রয়োজন। আর আবেদন করার তারিখটাও ঠিক একই রকম পনেরো বারো থেকে দোসরা জানুয়ারি। আর তার আগে অবশ্যই একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে অবশ্যই রেজিস্ট্রেশন এবং আপনার ফিজটা অবশ্যই জমা করতে পারবেন। এই হলো জেনারেল ইনফরমেশন। আর সমস্ত ধরনের আপডেট পাওয়ার জন্য আপনি W W dot W B health dot government dot in এই website time to time visit করবেন সমস্ত ধরনের আপডেট পাওয়ার জন্য। এই হলো Chief Medical Officer of Health Birbhum district থেকে প্রকাশিত দুটি ভিন্ন ভিন্ন পৃথক পৃথক নোটিফিকেশন নিয়ে আজকের ভিডিওটিতে কথা বললাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।